নেত্রকোণায় কোটি টাকার ভারতীয় পণ্যসহ কাভার্ড ভ্যান জব্দ, আটক দুই। রিপোর্ট করেছেন জাহাঙ্গীর আলম। নেত্রকোনার বারহাট্টা উপজেলার কাকুরা বাজার এলাকা থেকে বিপুল পরিমাণ ভারতীয় পণ্যসহ একটি কাভার্ড ভ্যান জব্দ করেছে পুলিশ। এ ঘটনায় ভ্যান চালক ও তার সহকারীকে আটক করা হয়েছে। আটককৃতরা হলেন কাভার্ড ভ্যান চালক ইব্রাহিম ও তার সহকারী সাব্বির। আজ বৃহস্পতিবার ছয় নভেম্বর সকাল নয়টার দিকে এ অভিযান পরিচালনা করা হয়। বারহাট্টা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ কামরুল হাসান জানান, কাকুরা বাজার এলাকা সন্দেহজনকভাবে একটি কাভার্ড ভ্যান চলাচল করছিল। স্থানীয়দের সহায়তায় ভ্যানটি আটক করে থানায় আনা হয়। পরে ভ্যানে থাকা চালক ও তার সহকারীকে আটক করা হয়। ভ্যানে ভারতীয় শাড়ি, থ্রিপিসসহ ভারতীয় অন্য আরও পণ্য রয়েছে। ওসি আরও জানান, জব্দকৃত পণ্যের মূল্য আনুমানিক কোটি টাকা হবে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। সঠিক পরিমাণ ও মূল্য নির্ধারণের কাজ চলছে। পরবর্তীতে থানায় মামলা দায়ের করে আটকদের এই মামলায় গ্রেপ্তার দেখানো হবে। পরে তাদেরকে আদালতে সোপর্দ করা হবে বলে জানান ওসি।